বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my page. তো আজকে চলে গেলাম আনিশার গাইড কিনতে। তো যেখান থেকে গাইড কিনেছি তার পাশেই লেক পার্ক। তো লেক পার্কও মেয়েকে নিয়ে ঘুরে আসলাম। তো আজকের দিনটা শুধু আনিশার জন্য। তো আনিশাকে নিয়ে একটু ঘুরবো। শহরের মধ্যে তো বাচ্চাদের তেমন কোনো খেলাধুলার জায়গা থাকে না, তো সে কারণে ভাবলাম মেয়ের গাইড কিনবো, তো মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো যে কথা সেই কাজ, গাইড কিনা শেষে আমরা ঘুরতে গেলাম লেক পাড়ে। তো চারপাশটা এত সবুজ ছিল, গাছে গাছে ভরা ছিল। তো অনেকক্ষণ মেয়ে, আমি আর আনিশার আব্বু অনেকক্ষণ হাঁটলাম। মেয়ে দেখুন কত খুশি। তো কিছু মেয়ের ছবিও তুলেছি। মেয়ে তো পুরো ফুল খুশি, ওর যেমন মন চাইছে ও তেমন করছে। তো আমার তো মনে হচ্ছে আমি পানির মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে যাই, পানিগুলো এত টলটল করছে। তো সাথে পাঁপড় কিনেছি, পাঁপড় খাচ্ছি আর হাঁটছি, ভালোই লাগছে বিকেলের মুহূর্তটা। তো আজকে আর ব্রিজে ওঠা হয়নি, তো আমরা শুধু হাঁটছি। ওই দেখুন আনিশার আব্বু গাইড হাতে করে নিয়ে হাঁটছে। তো পাশে এত সুন্দর দেখুন ফুল গাছগুলো, সবুজের পুরো সমারোহ। তো ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। দেখুন কত সুন্দর আর ছোট ছোট হলুদ ফুলগুলো ফুটে আছে। এই দেখুন আনিশা তার কানে পড়েছে ছোট্ট ফুল ছিঁড়ে। তো আনিশা দৌড় দিচ্ছে, তো আমিও আনিশার সাথে দৌড়াচ্ছি, আমিও ছোটোবেলায় ফিরে যাচ্ছি কিছুক্ষণ পর পর মেয়ের সাথে। তো পাশেই দেখি পদ্ম ফুলের পুকুর। তো এটাকে নতুন করা হয়েছে, এখানে আরও অনেকবার এসেছি, তখন এটা ছিল না, কিন্তু এবার অনেক সময় পরে এসেছি, লং টাইম পরে। তো দেখি এখানে পদ্ম ফুটিয়ে আছে, তাও আবার সাদা পদ্ম। তো দেখি এত ভালো লাগছে। তো এটা চারপাশ দিয়ে একটু ঘুরলাম, আর দেখুন পদ্মগুলো দেখাচ্ছি, একেবারে সাদা। তো শহরের পুরো মাঝখানে, নারায়ণগঞ্জ শহরের মাঝখানে এই লেক পার্কটা হয়েছে, যেটা হলো 2 নম্বর রেল গেটের অপোজিটেই রাসেল পার্ক যেটার নাম। তো মেয়ের কিছু ছবিও তুলছি পদ্মর সাথে। তো আমরা চারপাশটা ঘুরছি। তো আবার চলে আসলাম ঝর্ণার পাশে। তো এখানে সুন্দর একটা ঝর্ণা, কালারিং ঝর্ণা। তো মেয়ে দেখুন মাঝখানে গিয়ে ঘুরতেছে। ঝর্ণাটা আপাতত বন্ধ, এটা রাত্রে চালু করে।
তো এইখানে বাচ্চারা এসে খুবই খুশি হয়। আবার বাচ্চাদের পিছলে খাওয়ারও জায়গা আছে, যেখানে বাচ্চারা পিছলা খায়। তো আমরা ছোটবেলায় কিন্তু খেয়েছি পুকুরে যখন গোসল করতে গেছি, তখন এক পাশ দিয়ে মাটিগুলো লেপে পিছলে করে নিয়েছি, তখন ওইখানে আমরা পিছলে খেতাম, পুকুরের পানিতে পড়ে যেতাম পিছলে খেতে খেতে। তো সেইখানেও চমক আছে, আপনাদের দেখাবো। তো দেখুন আনিসার আব্বু ঝর্ণার পাশে হাঁটছে। ঝর্ণাটা কিছুক্ষণের জন্য চালু করেছে, আবার বন্ধ করেও দিয়েছে। তো তারা বাপ আর বেটি খুব মজা করছে, মেয়ে তারা বুকে নিয়ে ঘোরাচ্ছে। আমি বসে পড়েছি, অনেকক্ষণ হেঁটেছি, তো ভাবলাম এখন আমি একটু জিরিয়ে নিই। তো তারা হাঁটছে হাঁটছে, তো চলে গেলাম সেই পিছলা খাবার জায়গায়। এই দেখুন মেয়ে কি আনন্দে পিছলে খাচ্ছে আর খাচ্ছে। তো আমি কিছু ফুল ছিঁড়ে নিয়েছিলাম, মেয়েকে বলছি ফুল আগে যাবে না তুমি আগে যাবা? তো ফুলে আগে চলে গেছে, মেয়ে পরে গেছে। দেখুন কি মজা করছে। তো মনে হচ্ছে আমিও সেই ছোট্টকালে চলে যাই, মেয়ের মতো আমিও ওইভাবে পিছলা খাই। তো এটা তো বাচ্চাদের জায়গা, তো কি করব আর সহ্য করতে পারলাম না। তো আমি আনিসার আব্বুকে জোর করে পিছলেটা খেয়েই নিলাম। আপনারা কিন্তু এখানে কোনো বাজে মন্তব্য করবেন না। তো পিছলা খাওয়া শেষে কিছু ছবি তুললাম, রাত্র হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো দেখুন রাজকন্যা রাজকন্যার আব্বু ছবি তুলেছে, তো আমি ওর সাথে কিছু ছবি তুলে নিলাম। দেখুন সাদা মাটা দোনোজনেই। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে জীবনের শেষ অবধি একসাথে থাকতে পারি। তো এবার খাবার পালা, খেতে চলে গেলাম। তো যেতে যেতে দেখি বেলি ফুল। তো এই ফুলটা তো আমার খুবই পছন্দ, তো এটা তো না নিলেই নয়। হাতে আমি পেঁচিয়ে রাখবো আর আমার সাথে বেলি ফুলের সৌরভ ছড়াবে। তো নিয়ে নিলাম, এখন আমি হাতে পরে নিচ্ছি। এত সুন্দর এই ফুলটা, অনেক লোভনীয়, দেখলেই ফুলটা আমাকে ডাকে, আসো আমাকে হাতে পরো। এই দেখুন হাতে পরে নিয়েছি। তো আজকে খাবো পাস্তা আর নুডলস, আজকে আর চাপ খাবো না। তো প্রথমে ভেবেছিলাম কীরকম হবে, তো পরে খেয়ে দিয়ে খুবই স্বাদ হয়েছে। তো এটা লেক পাড়ের পাশেই অনেকগুলো দোকান বসে, যার যেটা ইচ্ছে সে সেটা খায়। তো আমরা এবার একটা পাস্তা আর নুডলস নিয়েছি। তো হোয়াইট সসটা খুবই মজা ছিল।
আমি দ্বিতীয়বার আবার নিয়েছি। তো খুব সুন্দর করে পরিবেশন করে দিয়েছে। তো একটু বলেছি, ভাইয়া হোয়াইট সসটা একটু বেশি দিয়েন, বেশি করেও দিয়েছে। আবার দ্বিতীয়বারও আমি নিয়েছি, তখনও বেশি করে দিয়েছে। তো খাবারটা খুবই মজা ছিল। তো আমরা তিনজন, তো আমরা দু প্লেট নিয়েছি, অনেকগুলো করে খাবার দিয়েছে। এই প্লেটগুলো নিয়েছে 60 টাকা প্লেট। তো আমাদের তিনজনের জন্য এনাফ হয়ে গেছে। আপনারাও চাইলে এই হোয়াইট সস পাস্তা আর হোয়াইট সস নুডলসটা খেতে পারেন, খুবই মজা লেগেছে আমার কাছে। তো আবার গেলে আমি এই পাস্তাটা খাবো। তো ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছি, ক্ষুধা পেয়েছিল, সে কারণে পাস্তা আর হোয়াইট সস দিয়ে খেয়ে ফেললাম। তো দোকানের পিকচারটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই দোকানে গিয়ে এটা খেতে পারেন। তো আমি তো সবসময় আমি আনিসার আব্বুকে খাইয়ে দিই, সে কিন্তু ভুলে যায়। আমি খাবার পরে ওকে আমি খাইয়ে দেওয়ার পরে ও আমাকে খাইয়ে দেয়, এটাও ভুলে যায়। তো কোনো কিছু করার নেই, ছেলে মানুষ তো ভুলে যাবারই কথা। মেয়েকেও খাইয়ে দিলাম। তো খাওয়া দাওয়া শেষে আবার ছেলের জন্য একটা পাস্তা পার্সেল করে নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা আমাদের এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Subscribe my channel, like, comment, share. আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। তো মেয়েকেও জিজ্ঞেস করলাম কেমন লাগলো আজকে তোমার ঘোরা, তো মেয়ে তো খুবই খুশি, দেখুন সে বলছে। আল্লাহ হাফেজ।